প্রত্যেক বছরের ন্যায় এবারও অনিক ক্লাব শারদীয়া দুর্গাপূজার আয়োজন করেছে। এবারের পুজোর থিম প্রাকৃতিক দৃশ্যকে ফুটিয়ে তোলা। এবারে পুজোর বাজেট প্রায় 4 লক্ষ টাকা। মঙ্গলবার আগরতলার পূর্ব শিবনগর অনিক ক্লাবে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে একথা জানান ক্লাবের কর্মকর্তারা। ক্লাবের কার্যকরী সভাপতি চন্দন আচার্য জানান, প্রতিনিয়তই সামাজিক কাজে অনিক ক্লাব ছাপ রেখে গেছে। খেলাধুলার পাশাপাশি যুব সমাজকে খেলাধুলার আঙিনায় নিয়ে আসার প্রচেষ্টাই তাদের মূল লক্ষ্য বলে জানিয়েছেন তারা।
অনিক ক্লাব একটা শান্তি শৃঙ্খলা পরিবেশ, এখানে কোনো সময় ঝুট ঝামেলা, চাঁদা নিয়ে, পূজার চাঁদা নিয়ে কোনো সময় কোনো ফ্যামিলির সাথে কোনো দেয়া দরবার কোনো সময় হয়নি। আমরা যতটুকু চাঁদা পাই, যতটুকুই আমাদের সামর্থ্য, এতটুকুর মধ্যে আমরা পূজা করি। আমাদের এত হাইফাই বা লোক দেখানোর কিছু দরকার নেই। আমরা জাস্ট পাড়ার মানুষ যারা, তাদের আনন্দ দেওয়াটাই আমাদের মূল লক্ষ্য। আর নতুন কমিটি আমাদের হয়েছে, এর মধ্যে বয়োজ্যেষ্ঠতা যেরকম আমাদের কমিটিতে আছে, ইয়ং জেনারেশনের ছোট ভাইরা আছে, মধ্যবিত্তরা সবাই আছে। আমরা সেদিন মিটিংয়ে, জেনারেল মিটিংয়ে কমিটি করার সাথে সাথে আমরা শপথ নিয়েছি, সবার আগে আমরা নেশাবিরোধী অভিযানে আমরা যুক্ত হব। তারপর আমরা স্বাস্থ্য শিবিরে আমরা মোটামুটি একটা প্ল্যান নিয়ে নিয়েছি, স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির, বৃক্ষরোপণ, এসব কাজে আমরা এগিয়ে যাব।